Kalyani university 6 semester যে সমস্ত ছাত্রছাত্রীরা এখনও অ্যাডমিশন হতে পারোনি, তাদের জন্য আবারও অপশন দেওয়া হলো, সিক্স সেমিস্টারে অ্যাডমিশন হয়ে নাও এবং এক্সাম ফিজ একসঙ্গে কাটিয়ে নাও। যারা অ্যাডমিশন হতে পারোনি 2024-25 সেশনের সিক্স সেমিস্টার kalyani ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা, তারা অবশ্যই এই সময় লাস্ট চান্স রয়েছে, তারা অ্যাডমিশন হয়ে নাও এবং অ্যাডমিশন হয়ে এক্সামিনেশন ফিসগুলো তোমরা কাটিয়ে নিতে পারবে। এবং যে সকল সাপ্লিমেন্টারি ক্যাজুয়াল রয়েছে তাদেরও অপশন দেওয়া হয়েছে, তারাও এক্সাম ফিস কাটিয়ে নাও এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করে। তো তোমরা তোমাদের নিজস্ব কলেজের ওয়েবসাইটে গিয়ে অ্যাডমিশন হয়ে নাও। তো চলুন দেখে নিই কীভাবে তোমরা তোমাদের ফোন দিয়ে অ্যাডমিশন হতে পারবে এবং তুমি যে কলেজে পড়ো সেই কলেজের ওয়েবসাইটে গিয়ে। তো আমি জঙ্গিপুর কলেজের ওয়েবসাইটে গিয়ে আমি দেখাবো, যারা যে সকল জঙ্গিপুর কলেজের ছাত্রছাত্রীরা রয়েছে তারা দেখে নেবে কিভাবে অ্যাডমিশন হতে পারবে এবং এক্সাম ফিস পেমেন্ট করতে পারবে। তো চলো দেখে নিই।
যে কোনো একটি ব্রাউজার খুলে নেবে, তারপর নিজের কলেজের ওয়েবসাইটে চলে যাবে, কলেজ ওয়েবসাইট। তারপরে অপশন আসবে স্টুডেন্ট পোর্টাল, স্টুডেন্ট পোর্টালে চলে যাবে। তারপরে এখানে প্রথমে অপশন দেখতে হবে থার্ড ইয়ার পার্ট 3। থার্ড ইয়ারের এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, তার মধ্যে রয়েছে 6 সেমিস্টার ফাইনাল অ্যাডমিশন, যারা এখনো অ্যাডমিশন হতে পারেনি তারা অ্যাডমিশন হয়ে নাও। সেমিস্টার 6 এক্সামিনেশন ফিজ অনার্স, যাদের এক্সামিনেশন ফিজ কাটাতে বাকি রয়েছে তারা এক্সামিনেশন ফিজ কাটিয়ে নাও। প্রোগ্রাম, তাদেরও সেমিস্টার 5 রিভিউ সিবিসিএস, সেমিস্টার 5-এর রিভিউ চলছে, তারা রিভিউ করতে পারে। আর সেমিস্টার 6-এর casual supplementary exam fees payment চলছে, তারাও যে যেটা খুশি করে নাও, যার যেটা বাকি রয়েছে। তা আমি আজকে দেখে নেব 6 সেমিস্টার ফাইনাল অ্যাডমিশন। ক্লিক করব, ক্লিক করতে এখানে স্টুডেন্ট আইডি চাইবে, স্টুডেন্ট আইডি দিয়ে নেব। দেখো স্টুডেন্ট আইডি এবং নিচে ডেট অফ বার্থ দিয়ে নিয়েছি। এবার সাবমিট করে নেবে। সাবমিট করলে পরবর্তী পেজ চলে আসবে। পরবর্তী পেজ এখানে আপনাকে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে নিতে বলবে, এখানে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার অপশন।
সাবমিট করার পর এরকম একটি পেজ আসবে। পেজটা সঠিকভাবে দেখে নেবে ঠিকঠাক রয়েছে কিনা এখানে। তারপরে নিচে তোমার সাবজেক্টগুলো দেখে নেবে, তোমার সাবজেক্টগুলো ঠিক রয়েছে কিনা। দেখো জিওগ্রাফি রয়েছে, পল সায়েন্স রয়েছে, জি সাবজেক্ট হিস্ট্রি রয়েছে, অর্থাৎ ফিফথ সেমিস্টারে যেটা ছিল সেটাই থাকবে, জিই এবং এসইসিও তাই থাকবে ফিফথ সেমিস্টারে যেটা রয়েছিল। এবার চলে আসবে ফিজ স্কিম। ফিজ স্কিমে ক্লিক করবে, এখানে তোমার স্কিমটা সিলেক্ট করে নেবে, তুমি কোন স্কিমে রয়েছো।
এখানে প্রচুর অপশন দেওয়া হবে, তার মধ্যে তোমরা সিলেক্ট করে নেবে। তো এখানে দেখো
সিক্স সেমিস্টার বিএ প্রোগ্রাম 500 টাকায় রয়েছে। Six semester BA program with geo, যাদের জিওগ্রাফি রয়েছে প্রোগ্রাম কোর্সে তাদের জন্য 700 টাকা। এখানে রয়েছে 500 টাকা। তোমার যে কোর্স রয়েছে সে কোর্সটা তুমি এখানে সার্চ করে নেবে, দেখতে পারবে কয়েকটি মাত্র কোর্স রয়েছে হাতে গোনা, তার মধ্যে তুমি সিলেক্ট করে নেবে। তা আমি six semester BA program with geo, অর্থাৎ 700 টাকার যে কোর্সটা রয়েছে সেটা কিন্তু আমার রয়েছে, তাই আমি এটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেক্সট করে দেবো, প্রসিডে ক্লিক করলে নেক্সট পেজ চলে আসবে। নেক্সট পেজ চলে এসেছে। এবার এখানে পে উইথ বিলডেক্সে চলে যেতে হবে। এখানে এবার অপশন দেওয়া হয়েছে দেখো অনেকগুলো, credit card, debit card, net banking, UPI আর কিউআর কোড। তো তুমি যে মাধ্যমে পেমেন্ট করতে চাও করে দিতে পারো। তো আমি ইউপিআই চলে গেলাম। এখানে আবার দুটো অপশন দেওয়া হবে, pay by any UPI app R pay by any UPI ID. তো আমি এনি ইউপিআই অ্যাপ থেকে করব। তো আমাকে অনেকগুলো ইউপিআই অ্যাপ রয়েছে আমার এতগুলো, তার মধ্যে আমি ন্যাভি সিলেক্ট করে নিলাম। চাইলে তোমরা ফোনপে, অ্যামাজন, গুগল পে যে কোনো করতে পারো। আমি ন্যাভি সিলেক্ট করে নিলাম। এবার এখানে আমি টাকাটা দেখানো হচ্ছে jangipur college ওপরে, ব্যাংক সিলেক্ট করে নেব। ব্যাংক সিলেক্ট করে পে করে দেবো। পে করলে এখানে ইউপিআই আইডি দিয়ে দিতে হবে। ইউপিআই আইডি দিয়ে আমি সাবমিট করে দিলাম। তো আমার পেমেন্ট কিন্তু complete. Congratulation, your payment complete. দেখতে পাচ্ছ আমার কিন্তু পেমেন্ট হয়ে গিয়েছে একদম সাকসেসফুল। এবার এখানে প্রিন্ট ফর্ম অ্যান্ড রিসিপ্ট, এখানে আমি প্রিন্ট আউট করে নেব আপনার অ্যাডমিশন রিসিপ্টটি।
ফাইল not found. যাই হোক, কোনো সার্ভারের কারণে এখানে এখন ফর্মটি দিচ্ছে না। আমি পরে এই ফর্মটি ডাউনলোড করে নিতে পারবো অনলাইন ডাউনলোড রিসিপ্ট থেকে। আরও অপশন রয়েছে কলেজের ওয়েবসাইট থেকে। তো আপনারা এখানে প্রিন্ট ফর্ম অ্যান্ড রিসিভে ক্লিক করলেই কিন্তু ফর্মটি দিয়ে দেবে। আমার সার্ভারের কারণে এখন দিচ্ছে না।
এই ছিল অ্যাডমিশনের ফুল ভিডিও, কিভাবে তোমরা অ্যাডমিশন হতে পারবে কলেজের ওয়েবসাইট থেকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। তখন যেন ভালো থাকবে। জয় হিন্দ।